বারাসাতে সুন্দর মনোরম পরিবেশে জমি কিনতে হলে এই জমিটি কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবে। প্রথমে দেখাই একটি প্লেগ্রাউন্ড রয়েছে, যেই জায়গাটি খোলামেলা একদম মুক্ত বাতাসে কিন্তু ভরপুর রয়েছে। পুরো গ্রাউন্ডটা দেখালাম, তারপরেই কিন্তু রয়েছে জমিটি। এই যে ঢালাই রাস্তা মিনিমাম দশ থেকে বারো ফুট, চার চাকা গাড়ি কিন্তু অনায়াসেই চলে আসবে। আর এই যে এই পাঁচিল থেকে কিন্তু আপনাদের সীমানা শুরু, এই পাঁচিল থেকে সীমানা শুরু। এই জমিটির ফ্রন্ট হবে মিনিমাম আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুটের ফ্রন্ট কিন্তু অবশ্যই হবে জমিটি। আর জমিটি কিন্তু বাস্তু করা হয়েছে, আপনারা কিন্তু লোনও কিন্তু নিতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে জমিটির ফেস কিন্তু দক্ষিণ দিকে ফেস করা এবং উত্তর দিকে হচ্ছে আপনার পুরো খোলামেলা একটি মাঠ রয়েছে, দেখাবো। আর মাঠটির পাশে রয়েছে কিন্তু বাজার, সেটাও আমি আগে দেখাবো। তার আগে জমির ফ্রন্টটা দেখাই, মানে একদম পঁয়ত্রিশ ফুট ফ্রন্ট তো হবেই জমিটি, একদম এখান থেকে শুরু কিন্তু জমিটি, এখান থেকে শুরু। আর জমিটি হচ্ছে পৌনে দু কাঠার মধ্যে জমি হচ্ছে, একদম মিনিমাম পঁয়ত্রিশ ফুট ফ্রন্ট হবে। সামনে রাস্তা ঢালাই, অবশ্যই চার চাকা গাড়ি চলে আসবে। আর এই যে খোলামেলা মাঠ, আর ঠিক মাঠের অপোজিটেই বাজার রয়েছে, আমি দেখে দিচ্ছি। তার আগে যোগাযোগ ব্যবস্থাটা বলি, আপনি যদি এই জমি থেকে টাকি রোড যান সর্বমোট ছশো থেকে সাতশো মিটার হবে। আর চাপাডালি বাস স্টপেজ এখান থেকে যে যদি যান সর্বমোট হয়তো হবে আপনার দু কিলোমিটারের মধ্যে। আর ঠিক মাঠের অপোজিটে বলেছিলাম বাজার, টোটো স্ট্যান্ড, ভ্যান স্ট্যান্ড, এই যে সমস্ত কিছু আপনাদের দেখে দিচ্ছি। আর দাম, দাম পড়বে কিন্তু আপনাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক করবেন।